আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা আমাদের আজকের টাকা রেটের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের বিভিন্ন প্রয়োজনে বাংলাদেশি টাকার রেট সম্পর্কে জানতে হয়। বিশেষ করে যারা প্রবাসে অবস্থান করছেন প্রবাসী ভাইয়েরা দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে এই রেটটি জানতে হয়। আজ পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার রেট কত জেনে নেই। এক সৌদি রিয়াল সমান বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এক মার্কিন ডলার একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, এক ইউরো একশত পঁয়ত্রিশ টাকা চৌরাশি পয়সা, এক মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, এক পাউন্ড একশত আটান্ন টাকা উনআশি পয়সা, এক সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা নব্বই পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা একাশি পয়সা, এক নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা একানব্বই পয়সা, এক কানাডিয়ান ডলার অষ্টাশি টাকা ছেচল্লিশ পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত দিরহাম তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, এক ওমানি রিয়াল তিনশত সতেরো টাকা, এক বাহরাইনি দিনার তিনশত পঁচিশ টাকা তেষট্টি পয়সা, এক কাতারি রিয়াল তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, এক কুয়েতি দিনার তিনশত নিরানব্বই টাকা আটষট্টি পয়সা, এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশত ছত্রিশ টাকা আটানব্বই পয়সা, এক দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা আটষট্টি পয়সা, এক ভারতীয় রুপি এক টাকা উনচল্লিশ পয়সা। আমাদের এই রেটটি শুধুমাত্র প্রবাস থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। আবার বাংলাদেশি টাকা দিয়ে যখন এই মুদ্রাগুলো কিনতে যাওয়া হবে তখন এই রেটে কম বেশি হতে পারে। তার পাশাপাশি সময়ের পরিবর্তনের সাথে সাথে এই রেটটিও দ্রুত পরিবর্তিত হয়।